আমাদের সামনে আরও একটা ভেরি কনফিউশনাল প্রশ্ন আসছে, এটাও কারেকশনের প্রশ্ন। আপনারা একটু দেখেন যে কম্বাইন্ড ব্যাংক দু হাজার তেইশ সালে প্রশ্নটা আসছে, কম্বাইন্ড ব্যাংক দু হাজার তেইশ সালে প্রশ্নটা আসছে, এটা রাজশাহী ইউনিভার্সিটিতে আসছে, এটা সাস্টে আসছে, এটা মেডিকেলেও এই প্রশ্নটা আসছে। সো যে প্রশ্নগুলো বারবার যে প্রশ্নগুলো বারবার বিভিন্ন জায়গাতে আসে ঘুরে ফিরে, ওই প্রশ্নগুলোর ইম্পর্টেন্সটা কিন্তু অনেক বেশি। সো ধারাবাহিক ভিডিওগুলোতে আমরা আপনাদের জন্য আরও একটা ভেরি ভেরি নাইস এবং ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে হাজির হয়ে গেলাম। সেটা কিসের ক্লাস রে? সেটা হচ্ছে সিকোয়েন্স অফ প্রোনাউনের ক্লাস, সিকোয়েন্স অফ প্রোনাউন। এখন আমরা জানি প্রোনাউন সাধারণত নাউনের পরিবর্তে বসে এবং সাবজেক্টের জায়গাতে সবসময় সাবজেক্টিভ প্রোনাউন বসে, সেটাও আমরা জানি। যখন একটা প্রোনাউন থাকে তখন অ্যাকচুয়ালি আমাদের কোনো প্রবলেম ক্রিয়েট হয় না এই প্রশ্নগুলো সলভ করতে। কিন্তু যখন আমরা দেখি কোনো বাক্যে একাধিক প্রোনাউন আছে অথবা দুইটা বা তিনটা প্রোনাউন থাকে, তখন কিন্তু আমাদের একটা বিরাট ঝামেলা পোহাতে হয়। সো ওই জায়গাটারে আজকে আমরা একদম পারফেক্ট ক্লিয়ার করব, একেবারে Postmortem করব। আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন ভালো করে। দেখেন এখানে চারটা অপশন দেওয়া আছে, I, you and Habib are present, you, I and Habib is present, you, Habib and I are present, you, Habib and I am present. তাহলে অনেকগুলা সিমিলার কাইন্ড অফ, জাস্ট একটু আপ ডাউন করা আছে প্রোনাউনগুলো। আপনি কেমনে বুঝবেন? যারা এই জিনিসটা জানেন, যারা ট্রিক্সটা জানেন, তারা ইতিমধ্যে এটা সলভ করে ফেলছেন। আর যারা হচ্ছে জানেন না, তারা আজকে অবশ্যই শিখে নেবেন, খুবই ইম্পর্টেন্ট। কারণ কত জায়গা থেকে এখানে প্রশ্ন আসছে দেখেন, কত জায়গাতে এখান এখান থেকে প্রশ্ন আসছে, ওই বিষয়টা একটু খেয়াল করেন। তাহলে যদি একাধিক প্রোনাউন থাকে তখন আমরা দুইটা টেকনিক ইউজ করে থাকি না? আপনারা সকলেই জানেন যদি একাধিক প্রোনাউন থাকে তখন আমরা দুইটা টেকনিক ইউজ করে থাকি। একটা আমরা জানি যে দুইশো একত্রিশ নামের একটা আমাদের বিষয় আছে, আরেকটা আমরা জানি সেটা হচ্ছে একশো তেইশ নামের একটা বিষয় আছে। দুইশো একত্রিশ কি? অর্থাৎ সেকেন্ড পার্সন, টু মানে সেকেন্ড পার্সন, থ্রি মানে ফার্স্ট পার্সন, থার্ড পার্সন, আর ওয়ান মানে ফার্স্ট পার্সন। ওয়ান মানে first person, second person, third person. So পার্সনগুলো আপনারা কিন্তু জানেন যে আমি আমরা ফার্স্ট পার্সন, তুমি সেকেন্ড পার্সন। এছাড়া পৃথিবীর যত আছে, যা কিছু আছে, সখিনা, জরিনা, পরিমণি, যা কিছু আছে সব কি থার্ড পার্সন। তাহলে যদি বাক্যটা স্বাভাবিক বাক্য হয়, কি রে বাচ্চারা, বাক্যটা যদি স্বাভাবিক হয় মানে পৃথিবীর নর্মাল যত বাক্য টাক্য হয়, ওইসব ক্ষেত্রে আমরা টু থ্রি ওয়ান ফর্মুলাটা ইউজ করে প্রোনাউনের এই ধরনের প্রশ্নগুলো সলভ করব। আর বাক্যটা যদি আপনার একটু দোষ ত্রুটিযুক্ত হয়, অর্থাৎ কেরাবেরা হয়, তখন তখন আমরা কি করব, ওয়ান টু থ্রি এই ফর্মুলাটা ইউজ করে সলিউশন করে ফেলবো। তাহলে এখন আপনার একটু দেখেন বিষয়টা কি হয়েছে।
শোনেন, এখানে কিন্তু রাইট ফর্ম অফ ভার্বসেরও একটা বিষয় আছে। হ্যাঁ, রাইট ফর্ম অফ ভার্বসের একটা বিষয় আছে, এটা আমি দেখায় দিব। প্রথম কথা হচ্ছে যে আমরা দেখি যে বাক্যটা কীরকম, বলতেছে প্রেজেন্ট। প্রেজেন্ট মানে সে এখানে উপস্থিত ছিল, তার মানে খুবই নর্মাল একটা বাক্য। যেহেতু একটা নর্মাল বাক্য, সো আমাদের এই সেকেন্ড ফর্মুলার ভ্যালু নাই। আমরা কোন ফর্মুলাটাকে নিব? আমরা সবসময় প্রথম ফর্মুলাটাকে নিব, আমরা প্রথম ফর্মুলাটাকে নিব। এটা হচ্ছে আমাদের মূল আলোচনা। তাহলে এখন আমরা একটু দেখি কি হয়। তাহলে আমরা বললাম কি যে যদি নর্মাল বাক্য হয় তাহলে আমাদের টু থ্রি ওয়ান, তার মানে প্রথমে সেকেন্ড পার্সন, তারপরে থার্ড পার্সন, তারপরে ওয়ান পার্সন, মানে ফার্স্ট পার্সন। তাহলে আমরা দেখি এখানে ফার্স্ট পার্সন আগে দিছে, এটা হবে না। এখানে হচ্ছে আপনার you second person দিছে, এরপরে ফার্স্ট পার্সন দিছে, কিন্তু এরপরে তো আমার হওয়া উচিত ছিল থার্ড পার্সন, এটাও হবে না। এখানে দেখেন you Habib and I, you Habib and I দুইটাই কারেক্ট। এখানে সাধারণ খালি চোখে দেখা যাচ্ছে দুইটাই কারেক্ট, কিন্তু আসলে কি দুইটা কারেক্ট? আমরা তাহলে কোনটাকে নিব? এখন আপনাকে একটু রাইট ফর্ম অফ ভার্বসের বিষয়টাও মাথায় নিয়ে আসতে হবে। দেখেন এখানে ভার্ব আছে আর, এখানে ভার্ব আছে এম। এখন একাধিক যদি পার্সন থাকে তাহলে কি একাধিক যদি পার্সন থাকে অর্থাৎ একাধিক যদি সাবজেক্ট থাকে তাহলে ভার্ব কি কোনোদিন কেয়ামত পর্যন্ত সিঙ্গুলার হতে পারে? অবশ্যই হতে পারে না, ভার্ব প্লুরাল হইতে হবে। তাহলে এম জাস্ট আয়ের সাথে সম্পর্কিত, সো এটা হচ্ছে না, অটোমেটিক্যালি অ্যান্সার কি সি। আশা করি এই প্রশ্নটা আপনাদেরকে বুঝাইতে পারছি। এই জিনিসটা একটু মনে রাখবেন যে যদি নর্মাল বাক্য হয় তাহলে হচ্ছে দুইশো একত্রিশ, আর যদি কেরা বেড়া বাক্য হয় অর্থাৎ গিলটি বা ফল্ট রিলেটেড কোনো বাক্য হয় তাহলে ওয়ান টু থ্রি। এই ট্রিক্সটা মনে রাখলে আপনার এই ধরনের প্রশ্ন ব্যাংকে কিন্তু এই ধরনের প্রশ্ন রেগুলারই আসে, এই ধরনের প্রশ্নে আপনি এক নাম্বার পাওয়া যাবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। আসসালামু আলাইকুম।